তাইওয়ানে আঘাত হেনেছে এক শক্তিশালী টাইফুন, যার বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় প্রায় 191 কিলোমিটার। বুধবার দুপুরে শুরু হওয়া এই ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ভেঙে পড়েছে বহু বাড়িঘর ও রাস্তা। বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ভারী বৃষ্টির কারণে বিভিন্ন স্থানে হঠাৎ বন্যা দেখা দিয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের চরম দুর্ভোগে ফেলেছে। তাইওয়ানের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী, টাইফুনের প্রভাবে কিছু এলাকায় 600 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার পাশাপাশি রাস্তাঘাট ও বসতবাড়ি পানিতে তলিয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। ঝড় আসার আগেই কর্তৃপক্ষ সতর্কতা জারি করে এবং দক্ষিণ পূর্বাঞ্চলীয় গ্রিন আইল্যান্ডের তাইতাং প্রদেশ থেকে কয়েক হাজার মানুষকে সেনাবাহিনীর সহায়তায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। ঝড়ের কারণে 250টির বেশি অভ্যন্তরীণ এবং 129টিরও বেশি আন্তর্জাতিক ফ্লাইট বাতিল হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল, কলেজ, অফিস ও আদালতের কার্যক্রম। এছাড়াও Hong Kong প্রশাসনও উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করেছে এবং সব ধরনের নৌযান চলাচল স্থগিত করা হয়েছে।